তারা সেদিন দশ দিন এসে কারবালার প্রান্তরে আবদ্ধ থাকার পর এইদিকে একদিকে শিবিরে খানা নেই, খানা নেই, পানি নেই, ফোরাত নদী সহ সকল সবকিছু সেনা সৈন্যরা বেষ্টন করে রাখলেন। এই হল নামাজদারি বেশধারী মোল্লাদের চিত্রপট। সেখান থেকে ইসলাম আসল এবং নকল হয়ে গেল। এখন আমাদের মাঝে এই সেই এজিদি মুসলমান রয়েছে, হোসাইনি মুসলমান রয়েছে। হোসাইনি মুসলমান কারা? যাদের প্রতি আল্লাহ আল্লাহ এবং রসুলের প্রেম রয়েছে, আহলে বাইতের প্রেম রয়েছে, আউলিয়া একরামের প্রেম ভালোবাসা রয়েছে, পীর মুর্শিদ আউলিয়া একরামের প্রেম ভালোবাসা রয়েছে, এরা হয় হোসাইন রাদিয়াল্লাহু আনহুর দলের বলেন না সুবহানাল্লাহ। আর একদিকে যারা শুধু আল্লাহ আল্লাহকে পেলে হবে, রাসূলকে রাসূলকে মানবতা অর্থে যারা রাসূলকে এলমে গায়েবের বিষয় জানেন, এই বিষয়ে তারা নিজেদের এই বিষয় দিতেই চায় না। আসলে এলমের দুয়ার তো অনেক বিশাল ব্যাপার, এটা সাধনার দিক। ওইদিকে তারা এই বিষয়গুলো মানে না, মিলাদ কিয়াম মানে না, মাজার দরবার মানে, এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারককেও তারা কবর বলে, নাউযুবিল্লাহি মিন যালিক বলেন। শবে বরাত মানে না, মিলাদ কিয়াম মানে না। এবং আমরা যে এই শবে বরাত, এই যে মিলাদ কিয়ামের পর যে তাবারকের ব্যবস্থা করা হয়, এই তাবারকটাও নিয়ে তারা নানান ধরনের কথাবার্তা বলে। আমরা এই এইগুলো এই সমস্ত কথাবার্তা বানোয়াট কথাবার্তা বলি না। তাদের বইপত্র রয়েছে, ইউটিউব ফেসবুকে ঢুকলে তাদের এই এই সমস্ত আলোচনা আমরা শুনতে পাই এবং আমরা এদের এদের নিয়ে চিন্তিত এবং পেরেশানিত। আহলে বাইত এবং আউলিয়া একরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উম্মতকে নিয়ে চিন্তিত ছিলেন, উম্মত যেন পথভ্রষ্ট না হয়, উম্মত যেন পথভ্রষ্ট না হয়, সে মওদুদী না হয়, সে রাফিজি না হয়, খারেজি না হয়, এই সমস্ত পথভ্রষ্ট বাতিল যারা তাদের পথে তাদের আহ্বানে যারা সাড়া না দিয়ে সাড়া না দিয়ে যেন তারা আহলে বাইতের দিকে ধাবিত থাকে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। পর্যায়ক্রমে এক এক করে সত্তর জন সফর সঙ্গী এক এক করে যুদ্ধে শুরু হয়ে গেল। যুদ্ধ এক করে করে যুদ্ধ করতে করতে সকলেই শহীদ যায়। অবশেষে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার শেষ নিশানা হযরত আবিদিন, এই দুজন এবং তাদের শিবিরে যারা মা জননী ছিলেন তারা ছিলেন, আর সকল পুরুষ শহীদ হয়ে গেলেন। তাও বলে না নাউজুবিল্লাহ।
এটা অত্যন্ত বেদনা বিদুর এবং আবেগতাড়িত বিষয় এই মাস। এই মাসটা যারা একটু ভাবুক, যারা একটু চিন্তিত, যারা আহলে রাসূলকে মনে করে ভালোবাসে, আউলিয়া ইকরামকে মনে মনে করে ভালোবাসে, পীর মুর্শিদকে মনে করে ভালোবাসে, তাদের কাছে এই মাসটা অত্যন্ত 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 বেদনা বিদুর এবং আবেগতাড়িত বিষয়। বুক ফেটে যায় এই আলোচনা করতে আসলে। যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা থেকে হযরত জয়নুল আবেদিন বলেন, বাবা যান, আর তো কেউ নেই, আমি ছাড়া, আমি এখন যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নেব। তখন হোসেন রাদিয়াল্লাহু বলেন, এই আমার আওলাদ, এ আমার সন্তান, তুমি অসুস্থ, এই অবস্থায় তুমি তোমার যুদ্ধে যাওয়ার দরকার নেই, তোমার কারবালায় যাওয়ার দরকার নেই, আমি আছি। বাবা এবং ছেলের এই কথা আদান প্রদান চলছে, একটা প্রেমের বহিঃপ্রকাশ সেখানে ঘটেছে। তখন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলাকে আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা একটা পর্যায়ে বুকে জড়িয়ে নিলেন, এই নানু, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, আমার নানা জানের পক্ষ থেকে যে সিরাজাম মনিরা নুরাম মমিনের আলোক পত্রিকা ফয়েজ রহমত যে রিসালাতের বোঝা আমার কাঁধে রয়েছে, সেই বোঝা কাঁধে তোমাকে আজকে দিতে চাই, তুমি এটা ধারণ করবে এবং তুমি বেঁচে থাকবে। নানা জানে তুমি যদি চলে যাও, নানা জানের ইমাম পরিবার এখানে শেষ হয়ে যাবে। মানুষ সত্যিকারী ভাবে এই তরিকত, শরীয়ত এবং তরিকত কিছুই বুঝবে না, শুধু এক রিসালাত, এক রিসালাতের উপরে থাকবে, এক আল্লাহ, আর কিছু আর কিছু তাদের ভিতরে থাকবে না। তোমাকে বেঁচে থাকতে হবে, তুমি ভেঙে পড়লে চলবে না। আমি জানি তুমি তোমাকে মহান মালিক বাঁচিয়ে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ।
কি অবস্থা ভাই? দেই বাবা এতক্ষণে।
হযরত বাবা এই বাণীগুলো চেয়ে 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 রইলেন আর মুখ বুজে রইলেন। বাবার শেষ কথা, শেষ বাণী বক্ষ ধারণ করে রইলেন এবং দয়াল নবীর পক্ষ থেকে যে ফয়েজ রহমত বরকত রিসালাতের যে গুরু দায়িত্ব ভার তাকে দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমাদের কাছে একটা মোবাইল রয়েছে, আর একটু ওনার কাছে মোবাইল রয়েছে। এখানে বুঝে গেল বলতেছি, এখান থেকে আমরা যে কোনো একটা যে কোনো ভিডিও, যে কোনো একটা প্রোগ্রামের বিষয় আমরা ওনার ওনাকে ব্লুটুথের মাধ্যমে অথবা শেয়ারের মাধ্যমে দিতে পারি। একজন পীর এবং মুর্শিদ হাক্কানি রব্বানী যারা কামেল হয়ে গেছে, তারা ক্ষণিকের মধ্যেই একজন ভক্তকে লায়ক বানিয়ে দিতে পারেন না, সুবহানাল্লাহ। সেটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জীবদ্দশা করিয়ে দিয়েছেন, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ করিয়ে দিয়ে গেছেন, হযরত শাহজালাল ইয়ামি রহমতুল্লাহ করিয়ে গেছেন, হযরত গাউসুল আযম আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ করিয়েছেন, শাহ শাহ মজদুর হযরত মানিক শাহ রহমতুল্লাহ দরবারও এবং জীবদ্দশা বহুত আউলি পয়দা করে গেছেন, বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহ শাহ মজদুর হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহি, মারহাবা মারহাবা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, মারহাবা মারহাবা।
পঁচিশে মুহররম সৈয়দ হযরত জালাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরস মুবারক, মারহাবা মারহাবা। বাজিরা, এখান থেকে আমাদের অনেক কিছু নেওয়ার বিষয় রয়েছে। আমরা আমাদের মধ্যে বেশধারীদেরকে দেখলেই তাদের পিছনে নিয়েন না। আপনারা ইতিহাস ঘাটেন, ঐতিহাসিক ঘটনাগুলো নেন, বইপত্র রয়েছে, মোনাফেকদের বইপত্র রয়েছে, সুন্নি আকীদা ভিত্তিক আলেম ওলামা পীর মাশায়েখদের বইপত্র রয়েছে, কম্পেয়ার করেন, কোন হাদিস মিলান, ঐতিহাসিক ঘটনা নেন, তাহলে দেখবেন যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তাহলে আপনি সঠিকটা পেয়ে যাবেন। আমরা কোনো বানোয়াট কথাবার্তা বলতেছি না, আমরা বানোয়াটে বিশ্বাসী নই। আমরা সত্য এবং ন্যায়ের ক্ষেত্রের মধ্যে দিয়ে মানুষকে মেসেজ দিয়ে থাকি, মানুষ যেন আমাদের দ্বারা আমাদের দ্বারা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। একশোটা সুন্নত রয়েছে, যদি পথের মধ্যে যদি একটা ইট দেখা যায়, কাটা দেখা যায়, আর একটা মানুষ ওই পথে আসতে পারে, তার পায়ে ব্যথা লাগতে পারে, সেই ইট অথবা কাটা আপনাকে সরিয়ে দিতে হবে। আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত পালন করলেন। যদি তাই হয় তাহলে আমার যদি আমার দ্বারা যদি আপনি কষ্ট পান বা আমার আপনার দ্বারা যদি আমি কষ্ট পাই, এরকম আচরণ এরকম ব্যবহার আমরা করবো না। এবং যারা নায়েব রাসূল রয়েছেন, আমাদের মাইকে আওয়াজ যতদূর যাচ্ছে, তারা অনেকেই এখানে আসেন, অনেকেই শুনতেছেন এই আলোচনা, তাদেরকে আমরা সবিনয় সবিনয় বিনয় অনুরোধ করবো, আপনারা এইগুলো আপনারা আমাদের আলোচনা শুনুন, তাদের আলোচনা শুনুন। অনেক মানুষ রয়েছে যারা এই মহরম মাসে কোনো প্রোগ্রামই করে না, এটা বলে আরো বানোয়াট কথাবার্তা তারা এটা এটা বলে, এটা মাজার দরবারে নিয়ে তারা বেদাতি কার্যক্রম পরিচালনা করতেছে, বলে নাউজুবিল্লাহ। এ কারণে যখন হোসেন রাদিয়াল্লাহু।